নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পেঁয়াজ দিয়ে মুসুর ডালের একটি রেসিপি নিয়ে। পেঁয়াজ দিয়ে মুসুর ডাল তৈরি করার জন্য আমি এখানে ভাঙা মুসুরির ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তারপর আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। হাতে যদি সময় না থাকে না ভিজিয়েও রান্না করতে পারেন, তবে ভিজিয়ে রেখে রান্না করলে সেদ্ধ হতে সময় লাগে না। যেহেতু আমি রান্নাটা করব কড়াইতে, আপনারা যদি কুকারে করে তৈরি করেন একটা সিটি দিলেই হয়ে যাবে। তবে দেখে নেওয়া যাক আমি কিভাবে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল রান্না করি। সবার প্রথমে আমি ডাল সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল আমি গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব মুসুরির ডাল। আমি এখানে 400 গ্রামের মতো মুসুরির ডাল নিয়েছি। ডাল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ডাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। ডালের ফেনা পরিষ্কার করে নেব।
আমি বললাম,
এইভাবে ভিজিয়ে রেখে রান্না করে দেখবেন ডাল সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না, এতে গ্যাসও অনেকটা বেঁচে যাবে।
কালকে বউ আসলে ব্যাংক চেক করবো। আমার অনেক দোকান দেখা করবো, কিন্তু আমাকে আর বলিস।
আর লাগছে স্বাদ মতো লবণ।
এখনো বিরিয়ানি দোকান খোলা আছে না?
গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব।
যেমন আমেরিকা।
ডাল সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডাল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। আমি 90% সেদ্ধ করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। একটা পাত্রে ট্রান্সফার করে নেব। ডাল সেদ্ধ করা কড়াইতে আবারও তেল দিয়েছি। আমি রান্নাটা করছি রিফাইন্ড অয়েলে। দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা, যেটা আমি টুকরো করে নিয়েছি।
20-25 সেকেন্ড লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো 5 ফোড়ন, একটা তেজপাতা, যেটা আমি টুকরো করে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ কুচি। যেহেতু পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে। ফোড়নের সাথে পেঁয়াজ বেশ ভালো করে মিক্স করে দেবো। পেঁয়াজ লালচে করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। ডাল সেদ্ধ করার সময় আমি হলুদ ব্যবহার করিনি, এতে যে হলুদ দেবো তাতেই হয়ে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজের সাথে লঙ্কা বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল। পেঁয়াজের সাথে ডাল বেশ ভালো করে মিক্সড করে দেবো। আমি এখানে অর্ধেকটা মতো ডাল পেঁয়াজ দিয়ে রান্না করছি আর অর্ধেকটা আমি রেখে দিয়েছি। আর দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি একটু পাতলা মুসুরির ডাল রান্না করব। ফোড়নের সাথে ডাল আরও 3-4 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব। আমি চেক করে দেখেছি লবণের প্রয়োজন আছে। 4-5 মিনিট ফোড়নের সাথে ডাল বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। এর ঘনত্ব ঠিক এইরকম হয়েছে। ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। সবশেষে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
পেঁয়াজ দিয়ে মুসুরডাল রেডি। গরম ভাতের সাথে সার্ভ করার জন্য পেঁয়াজ দিয়ে মুসুরডাল রেডি। ডাল সার্ভ করতে পারেন আলু ভাজা, বেগুন ভাজা, যে কোনো ভাজার সাথে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।